করণপুর উপরতলা থেকে আজকে 500 বাড়ির লোক আজকে আমাদের AIMIM party যোগদান দিল।
কোন দল ছেড়ে?
টিএমসি ছেড়ে যোগদান দিল আমাদের পার্টি AIMIM,
Trinamool কেন?
মিম পার্টি। ওই টিএমসি ছাড়লো, কোনো কাজ করছে না, পড়ালেখা বিএ পাস আছে, কোনো চাকরি হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, রাস্তাঘাট করছে না, কোনো বিজলি নাই, সেই জন্যে আজকে আমাদের এই মিম পার্টিতে যোগদান দিল।
তৃণমূল কি দুর্নীতিতে ভরে গেছে? সব ক্ষেত্রে কি দুর্নীতি করেছে তৃণমূল?
একটা টিএমসির মেম্বারের কাছে 10টা দালাল থাকে। যার পকেটে 500 টাকা কামাই ঢুকবে, ও পিছনে আছে। যে ভালো গরিব মানুষ আছে, যে কিছু পাচ্ছে না, তো যে মানুষের জন্য কাজ করবে, ওকে তো চাইবে। ওরা সব 8-10টা দালাল এক একটা মেম্বারের পিছনে ঘুরে, ওরা মানুষের জন্য কিছু করছে না, সব পকেটে ভরছে। সেই জন্যে আজকে সব টিএমসি ছেড়ে আজকে আমাদের মিম পার্টি যোগদান দিল। আমার নাম এস, রতুয়া বিধানসভা 48 নম্বরে 1 নম্বর ব্লকে সভাপতি।